পয়গম্বর, আপনি যাকে মোহাব্বত করবেন তাকে আপনি হিদায়াত দিতে পারবেন না, আপনি যারে ভালোবাসবেন তাকে হিদায়াত দিতে পারবেন না। আমি আল্লাহ তাআলা যাকে চাইবো তাকে হিদায়াত দান করব, কারণ হিদায়াতের মালিক আপনি নন, হিদায়াতের মালিক আমি আল্লাহ। হিদায়াতের মালিক কে? আঙ্গুলটা উঁচা করে চিৎকার করে জোরে বলেন, আওয়াজ করে আরো জোরে চিল্লায় জবান খুলে বলেন, হিদায়াতের মালিক কে? আওয়াজ করে আরো জোরে বলেন কে? আবু তালেবের কলিজার মধ্যে কিন্তু আমার নবীর জন্য মুহাব্বত মোটেও কম ছিল না, মুহাব্বত মোটেও কম ছিল না। এত মুহাব্বত ছিল কিন্তু ইত্তেবা ছিল না। ইত্তেবা আর অনুসরণ না থাকার কারণে আবু তালেব দুনিয়ার থেকে বেঈমান হয়ে বিদায় নিয়েছে। বোঝা গেল ওই মুহাব্বতের দাম নাই যেই মুহাব্বতে ইত্তেবা নাই। কথা বুঝেন কি? নবীজির আরেক চাচা আবু লাহাব, শুনছেন নামটা? এই আবু লাহাব তো এত খুশি, আমার নবীর জন্য এত খুশি। আবু লাহাব নবীজির জন্মের কথা শুনে আবু লাহাব নিজের দাসীকে পর্যন্ত আজাদ করে দিছেন, মুক্ত করে দিছেন। আবু লাহাবের কাছে গিয়া আবু লাহাবের দাসী বলে, মালিক আমার, এমন একজন আপনার আব্দুল্লাহ যেই ভাই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, আপনার ভাইয়ের ঘরে এমন এক চমৎকার ফুটফুটে সন্তান জন্মগ্রহণ করেছে, যার দিকে তাকাইলে আকাশের চাঁদ পর্যন্ত হার মেনে যায়। মুসলমান, আমার নবী তো এত সুন্দর ছিলেন, আমার নবীর চেহারার দিকে তাকাইলে সাহাবায়ে কারাম ক্ষুধার কথা ভুইলা যাইতে। এই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওই যে মিশরের সুন্দরী রমণী রূপসী মহিলাদেরকে ডেকে ডেকে জুলাইখা প্রত্যেকের হাতের মধ্যে এক একটা ফল দিয়েছিল আর চাকু দিয়েছিল। আর চাকু আর ফল দিয়ে যখন চাকুটা দিয়ে ফল কাটতেছিল, এই মুহূর্তে জুলাইখা পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামনে থেকে হেঁটে যেতে বলেছেন। কারো সাথে কোনো কথা বলেন নাই, কারো দিকে তাকানো নাই। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু একটা বার মাঝখান দিয়ে হেঁটে গিয়েছেন। মিশরের সুন্দরী রমণী রূপসী মহিলারা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যে মুগ্ধ হইয়া এত বেহুশ হয়ে গেছে, চাকু দিয়ে ফল কাটতে কাটতে কখন যেন হাত কেটে ফেলেছে, কখন যেন হাত দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়েছে। আম্মা জান বলেন, ওই জায়গায় যদি ইউসুফকে দাঁড় না করাইয়া আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড় করানো হতো, মিশরের সুন্দরী রমণী রূপসী মহিলারা হাত কাটার পরিবর্তে কলিজা কেটে জমিনের মধ্যে ফেলে দিত।
লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন, ওয়া শামসি আফযালু শামসিস সামাই, ফাইন্না শামসা তাতলাউ বাদাল ফজরি ওয়া শামসি তাতলাউ বাদাল ইশাই। আল্লাহু আকবার বলেন। এই জন্য আম্মা জান বলেন, আমার মালিক পৃথিবীতে দুইটা সূর্য বানাইছেন, এক সূর্য বানাইয়া আল্লাহ তাআলা আকাশে রেখে দিয়েছেন প্রতিদিন, এটা ফজরের নামাজের পরে উদিত হয়। আরেক সূর্য বানাইয়া আল্লাহ তাআলা আমার ঘরে পাঠিয়েছে। এই সূর্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চিৎকার করে জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রতিদিন এশার নামাজের পরে উদিত হয়। আল্লাহু আকবার চিল্লায় বলা যাবে না। मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। बोलेन ना, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिर से बड़ी जिसके वसीले से बनी है, वो हाशिमी मक्की वो हाशिमी मक्की मदनी युल अरबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। अल्लाहु अकबर। अल्लाह का फरमान अलम नशरह लक सदरक, मंसूब है जिसे वरफ़अना लक ज़िक्रक। সুবহানাল্লাহ, বাড়ি যায় কইবেন মিয়া আমিয়া কোরআনুল কারীম আল্লাহ তাআলা পঁচিশ জন নবীর নাম নিয়েছেন, সবাইকে আল্লাহ তাআলা নাম ধরে ধরে বলেছেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ ডেকেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, নাম ধরে বলেছেন। ঈসা আলাইহিস সালামকে ইয়া ঈসা খুযিল কিতাবা বিকুওয়া। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাম ধরে ডেকেছেন, আইয়ুব আলাইহিস সালামকে নাম ধরে ডেকেছেন, ইসহাক আলাইহিস সালামকে নাম ধরে ডেকেছেন, ইসমাঈল আলাইহিস সালামকে নাম ধরে ডেকেছেন। সবাইকে আল্লাহ তাআলা নাম ধরে ডাকছেন, আমার নবীকে আল্লাহ নাম ধরে ডাকেন না।
আর একটু জোরে বলেন না। আমার নবীকে আল্লাহ নাম ধরে ডাকেন না, নবীকে আলাদা করে আল্লাহ তাআলা আলাদা করে আমার নবীকে ডাকেন। তো আমার নবীকে তাহা বলে ডাকেন, আমার নবীকে আল্লাহ ইয়াসিন বলে ডাকেন, আমার নবীকে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডাকেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডাকেন। আল্লাহু আকবার, চিৎকার করে জোরে বলো। নবীজির সাথে আল্লাহ কথা বলেন, তো আল্লাহ তাআলা কথা বলেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। নবীজির পুরনো স্মৃতি আল্লাহ স্মরণ করিয়ে দেন। তো আল্লাহ কত চমৎকার করে বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক। আল্লাহ তাআলা কত চমৎকার করে আমার নবীকে বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। আ মুসলমান, আমার নবীকে আল্লাহ তাআলা মুহাব্বত করে মুহাব্বত করে নাম ধরে ডাকেন নাই, আলাদা উপাধি দিয়ে আমার নবীকে ডাকছেন। अल्लाह का फरमान अलम नशरह लक सदरक मंसूब है जिसे वरफ़ना लक ज़िक्रक, जिस ज़ात का कुरआन जिस ज़ात का कुरआन में भी ज़िक्र जली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। যুবক, নবী কাকে পাইছি তাই তো খবর নাই, এই জন্য মাথার চুল কাটতে যাইয়াও আমার নবীর তরিকা খুঁজি নাই, ওই খেলোয়াড়ের তরিকা, ওই খ্রিস্টানদের তরিকা, বেঈমানদের তরিকায় চুল কেটে যুবক যুবক হাঁটে। হিসাব করে দেখো, সব জায়গা আমার নবীর আদর্শ আছে, এমনকি চুল কাটতে গিয়েও আমার নবীর আদর্শ আছে। কি আছে না নাই? এই জন্য বলি, আমার নবীকে আপনি কোন দিক থেকে তুলনা করবেন বলেন, যেই দিক থেকে তুলনা করবেন, আল্লাহর কসম করে বলে যায় টাঙ্গাইলের মুসলমান, যেই দিক থেকে আমার নবীকে তুলনা করবেন, আমার নবী সেই দিক থেকেই শ্রেষ্ঠ। বাবা হিসেবে তুলনা করবেন, আমার নবী শ্রেষ্ঠ আদর্শবান বাবা। শ্বশুর হিসেবে তুলনা করবেন, আমার নবী শ্রেষ্ঠ আদর্শবান শ্বশুর। দেখেন, নবীজি নিজের মেয়েকে হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহাকে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুর কাছে বিয়ে দিয়ে দুইজনকে দুইটা নসিহত করে দিয়েছেন, চির জীবনের জন্য সংসারটা মধুময় হয়ে রয়েছে। আমার নবী হযরত আলী ইবনে আবি তালেবকে ডেকে বলেন, আলী জানো কাকে তোমার কাছে বিয়ে দিলাম? ফাতেমা তো বিদআতুম মিন্নি, ফাতেমা আমার কলিজার টুকরা, ও আমার শরীরের একটা অংশ, সাবধান, ফাতেমারে কষ্ট দিবা না। এক কথায় জামাই বুঝে ফেলেছে এই মেয়ের কষ্ট দেয়া যাবে না, তাইলে আমার নবী কষ্ট পাবেন। আবার নিজের মেয়েকে মাথায় তুলে রাখছেন, ব্যাপারটা এমনও নয় নিজের মেয়েকে আলাদা করে ডেকে বলছেন, হ্যাঁ ফাতেমা, জানো কার কাছে তোমাকে বিয়ে দিলাম? আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী ইলমের শহর, আমার শহরে ঢোকার জন্য মূল ফটক, মূল গেট, মূল দরজা আমার আলী। সাবধান, আলীর সাথে বেয়াদবি করো না। একজনকে বলেছেন কষ্ট দিও না, আরেকজনকে বলেছেন বেয়াদবি করো না। চির জীবনের জন্য সংসারটার মধ্যে আর ঝামেলা ছিল না। আর একটু জোরে আওয়াজ করে চিল্লায় বলেন না, সকালবেলা এক মাইর হয়, বিকেলবেলা আরেক মাইর হয়, ঘুমানোর আগে আরেক মাইর হয়। কেন? কারণ কি? ইসলাম নাই তো। কথা বলেন না কেন, ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য বলি, আমার নবীকে আপনি কোন দিক থেকে তুলনা করবেন, যেই দিক থেকে তুলনা করবেন, আল্লাহর কসম সেই দিক থেকেই আমার নবী শ্রেষ্ঠ। বাবা হিসাবে আমার নবী শ্রেষ্ঠ আদর্শবান বাবা, সন্তান হিসাবে আমার নবী শ্রেষ্ঠ আদর্শবান সন্তান, স্বামী হিসাবে আমার নবী শ্রেষ্ঠ আদর্শবান স্বামী, জামাই হিসাবে আমার নবী শ্রেষ্ঠ আদর্শবান জামাই, শ্বশুর হিসাবে আমার নবী শ্রেষ্ঠ আদর্শবান শ্বশুর, নেতা হিসাবে আমার নবী শ্রেষ্ঠ আদর্শবান নেতা, নবী হিসাবে আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, রাসূল হিসাবে আমার নবী ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন। আ মুসলমান, আমার নবী রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে আমার নবী শ্রেষ্ঠ আদর্শিক রাজনৈতিক ব্যক্তিত্ব, প্রেসিডেন্ট হিসাবে আমার নবী government of Medina, government of Medina শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আদর্শবান প্রেসিডেন্ট আমার নবী। ঠিক কিনা বলো? এই জন্য যুবক যারা আছো, উল্টো পাল্টা নেতা নামাই না, নেতা মানার দরকার হলে আমার নবীকে মানো। কাকে মানবে বলো? তোমার নেতা আমার নেতা, বলে না, আওয়াজ দিয়ে বলে না, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা। পারবেন নাকি স্লোগান দিতে? কথা কয় না তো পারবেন? জীবনে তো বহুত নেতারে খুশি করার জন্য স্লোগান দিলেন, আজকে আমার নবীকে খুশি করার জন্য একটা স্লোগান দেবো। রেডি? বলে না রেডি? পারবেন সবাই? কাশি দিয়ে গলা ক্লিয়ার করেন। আরে ভালো করে কাশি দেন, টাঙ্গাইলওয়ালাদের কাশি তো আলাদা পাওয়ার আছে, ভালো করে ঠাডায় কাশি দেন। হাত দুইটা উঁচা করেন, ভালো করে উঁচা করেন। ডানে আর বামে তাকিয়ে দেখেন কে হাত তুলে নাই, মনে করবেন এই লোক জাতীয় অলস ফেডারেশনের সদস্য। হ্যাঁ, এবার হাতগুলো মুঠ করেন, একটা ঝাঁকি দেন, ঝাঁকি দেন, শরীরের মধ্যে একটা স্পিড আসুক, দেন ঝাঁকি, আরে ভালো করে ঝাঁকি দেন, মাশাআল্লাহ। এবার একটা আওয়াজ হবে, রেডি? ভেতরে তো কুফর ঢুকছে, শিরিক ঢুকছে, বিদআত ঢুকছে, এটার ইমানের প্রেসার আর পাওয়ার দিয়ে বের করতে হবে। জোরে বলেন, নারে তাকবীর। হয় নাই আওয়াজ, আর একটু জোরে হবে। নারে তাকবীর। মুরব্বীরা অনেক আওয়াজ দিতেছে, জোয়ান্নাডি আওয়াজ দেয় না, ঘটনা এই জোয়ান্নারা না এখানে। নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, সুদ ঘুষ যেখানে। নাই তো বলছে তো আছে, এখানে আছে, সুদখোর বলে এখানে আছে, ওই যে হ্যাঁ কয় আছে, এখানে নাই। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি অন্তত আজকের এই মাহফিলে নাই, তবে এলাকায় থাকলে এটাকেও বের করতে হবে, ঠিক কিনা বলো? যারা মাইকের আওয়াজ তো তাগর কানেও যায়, অনেকে আছে কিন্তু দোকানে বসে বসে হুজুররা কি করে জানি, তাদের কানেও তো আওয়াজ যাচ্ছে, যাচ্ছে না? আমি তাদেরকে বলবো, সুদ ছেড়ে দেন, ঘুষ ছেড়ে দেন, মদ ছেড়ে দেন, হারাম ছেড়ে দেন। আজকের মাহফিল থেকে যদি একজন মানুষ, একজন মানুষ ইসলামের পথে চলে আসে, ঘুষ ছেড়ে দেয়, মদ ছেড়ে দেয়, হারাম ছেড়ে দেয়, কসম করে বলি এই মাহফিলটা নাজাতের ওসিলা, ঠিক কিনা বলেন? আমাকে কে যেন এখানে বক্তব্য দিচ্ছিলেন, বলছিলেন যে এই মাহফিলটার উদ্দেশ্য হলো কালেকশন। এই কালেকশন যদি উদ্দেশ্য হয় পরিবর্তন করেন কমিটির ভাইয়েরা। আমি আমার কলিজার টুকরা কমিটির ভাইদেরকে বলবো, এই উদ্দেশ্য পরিবর্তন করেন। মাহফিলের মূল লক্ষ্য কালেকশন হতে পারবে না। এখন মাহফিলের পরিমাণ অনেক বাড়ছে, বক্তাও বেড়েছে, কি বাড়ছে না? ঘরে ঘরে এখন মাহফিল হয়, রাস্তার মোড়ে মোড়ে এত মাহফিল বাড়ছে, কিন্তু আগের মতো হিদায়াত প্রাপ্ত মানুষের সংখ্যা এত কম কেন বলেন? এর মূল কারণ আমাদের বক্তাদের নিয়ত ঠিক নাই, মাহফিল কমিটির নিয়ত ঠিক নাই, শ্রোতাদের নিয়ত ঠিক নাই। আমরা বক্তারা আসি একটু ভালো সুরসার দিতে পারলে আগামী বছর দাওয়াত পাওয়া যাবে, হাতিয়াটাও মোটা হবে, কথা কন না কেন? আর আপনারা কমিটি চিন্তা করেন মাহফিল করছি মানে খরচ হবে এক লাখ, উঠবে তিন লাখ, দুই লাখ লাভ, কথা কয় না? আর মাহফিল শ্রোতা কিছু আসে, দেখি হুজুরটা আমাকে টুপির লগে মিলেনি, টুপির লগে না মিললে আবার উল্টা দিকে তাকায়, আর দেখি আমাকে বিশ্ববের মুরিদ হয়নি, না মিললে আবার উল্টা দিকে হাঁটে, আবার চিন্তা করে দশ মিনিট বয়া থেকে সুরটা কেমন দেয়, যদি দেয় সুরসার যা দিচ্ছে তাতে পছন্দ হয় না, ওইটা হাঁটা শুরু করে।
নিয়ত পরিবর্তন করেন, নিয়ত পরিবর্তন করেন। এগুলো যা বললাম এটা এমনি হবে, কথা কয় না কেন? কিন্তু নিয়ত করেন, মাহফিলে যতক্ষণ থাকবো ততক্ষণ হিদায়াতের উদ্দেশ্যে কথা বক্তাও বলবে, আমরা শ্রোতারাও শুনবো, দেখবেন ফায়দা হবে। এরপরে কালেকশন হওয়ার এমনি হবে, বক্তার হাদিয়া পকেটে ঢোকার এমনি ঢুকবে, আপনার সুরসার পাওয়ার এমনি পাবেন। কথা বলে না কেন? রাগ করলেন? রাগ করছেন কে কে হাত তোলেন? আল্লাহ কবুল করুন, আমিন বলেন। জোরে চিল্লে আমিন বলেন। ভাইরা আমার, আবু লাহাবের দাসী গিয়ে আবু তালেব আবু লাহাবের কাছে বলে, এমন এক আপনার ভাতিজা হয়েছে যেই ভাতিজা আকাশের চাঁদের চেয়েও। আবু লাহাব কয়, এত চমৎকার এক সংবাদ তুই আমাকে দিলি, যা তোকে আমি আজাদ করে দিলাম, তোকে আমি মুক্ত করে দিলাম। নবীজির জন্মে আবু লাহাব খুশি, এত খুশি, কিন্তু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ হলো, নবুয়ত প্রাপ্ত হলেন, আমার আল্লাহ তাআলা হাবিবকে আয়াত নাযিল করে দাওয়াতের কাজ শুরু করার জন্য বললেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। পয়গম্বর আপনার নিকটাত্মীয়দেরকে জাহান্নামের ভয় দেখাতে আরম্ভ করেন। রাসূল আরবি এবার দাওয়াতের উদ্দেশ্যে মক্কার সব মানুষদেরকে সাফা পাহাড়ের নিচে ডেকে রাসূল আরবি উপরের দিকে উঠে দাঁড়ালেন। ডেকে বললেন, মক্কাবাসী, আমি মুহাম্মদ তোমাদের কাছে কেমন মানুষ? মক্কার লোকজন বলে, মুহাম্মদ, আমাদের মধ্যে তুমি অত্যন্ত বিশ্বাসী মানুষ, আমাদের মধ্যে তুমি অত্যন্ত সত্যবাদী মানুষ, তুমি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলো নাই, জীবনে কোনোদিন খারাপ কথা বলো নাই। আমরা আমাদের সন্তানকে এতটা বিশ্বাস করি না যতটা তোমাকে বিশ্বাস করি। আমরা আমাদের বাবাকে এতটা বিশ্বাস করি না যতটা তোমাকে বিশ্বাস করি। আমরা আমাদের স্ত্রীদেরকে এতটা বিশ্বাস করি না যতটা তোমাকে বিশ্বাস করি। রাসূল আরবি বলেন, যদি আমি বলি সাফা পাহাড়ের উল্টা দিকে একদল শত্রু বাহিনী আছে, তোমাদেরকে আক্রমণ করবে, বিশ্বাস করবে কিনা বলো? মক্কার লোকজন বলে, মুহাম্মদ, তুমি যদি বলো তোমার কথার মধ্যে কোনোদিন ভেজাল পাই নাই, মিথ্যা পাই নাই, তুমি বললে কথা অবশ্যই সত্য হবে। নবী আমার ডেকে বলেন, তাইলে এবার অরিজিনাল কথা শুনে নাও, শোনো মক্কার মুসলমান, মক্কা বাহিনীরা তোমরা শুনে নাও, এক আল্লাহকে রব বলে স্বীকার করে নাও, জাহান্নামের আযাবকে ভয় করো, কবরের আযাবকে ভয় করো, কিয়ামতের আযাবকে ভয় করো। কিয়ামতের আযাব বড় ভয়ঙ্কর। সূর্য যখন মাথার মুঠো মাথ উপরে থাকবে, মাথার মগজগুলো সূর্যের তাপে টকবক টকবক করে ফুটবে। জাহান্নামের আযাব আরো ভয়ঙ্কর। যদি এই আযাব থেকে বাঁচতে হয়, এক আল্লাহকে রব বলে স্বীকার করে নাও।
আমার নবী যখন এ দাওয়াত দিলেন, এতক্ষণ তো আবু লাহাব ভালো মানুষ ছিল, হঠাৎ করেই আমার নবীর দিকে তাকায় বলে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলি হাদা জামাআতানা, মুহাম্মদ ধ্বংস হয়ে যা, এই জন্যই কি আমাদেরকে ডাকছো? এতক্ষণ তো আমার নবী ভালো ছিলেন, যখনই দাওয়াত দিয়েছেন এই আর আমার নবী ভালো না। এবার আপনাদের কাছে প্রশ্ন করি, আবু লাহাব যদি বদদোয়া করে মুহাম্মদ ধ্বংস হয়ে যাও, তাইলে বলেন তো আমার নবী ধ্বংস হবে? এই দোয়ার অ্যাকশন হবে না রিঅ্যাকশন হবে? জোরে চিল্লা খাও না। সব দোয়ার কিন্তু অ্যাকশন হয় না মিয়া, কিছু কিছু বদদোয়ার রিঅ্যাকশন হয়। চিল্লা এখন ঠিক কিনা? এই জন্যই তো আমাদের সমাজের মধ্যে একদল আমরা খুঁজা খুঁজা দেখি, ক্ষমতার দাপট পাইয়া কয় হুজুরদের বেল নাই, হুজুরদের বেল নাই। এক বছর যেতে না যেতে আমরা আবার এটাও দেখি আল্লাহ তাআলা বেল এমন ডুবান ডুবাইছে, সব হারাইয়া ঘরে শুইয়া থাকলেও ফ্যান খুলা পড়া মাথা ফাটে। সব বদদোয়ার একশো হয় না মিয়া, কিছু বদদোয়ার রিঅ্যাকশন হয়। আল্লাহ তাআলার সাথে সাথে আয়াত নাযিল করেছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আমার আল্লাহ তাআলা বলেন, যে আবু লাহাব আবার নবীকে বদদুয়া দেয়, সেই আবু লাহাব ধ্বংস হয়ে যাক। আবু লাহাবের হাত দুটো ধ্বংস হয়ে যাবে, আবু লাহাবের সম্পদগুলো ধ্বংস হয়ে যাবে, আবু লাহাবের স্ত্রীটাও ধ্বংস হয়ে যাবে। আজকে সাড়ে চোদ্দশো বছর পরে এসে দেখো, সারা পৃথিবীতে আবু লাহাব নাম নেওয়ার মতো একজন লোক খুঁজে পাওয়া যায় না, কিন্তু আমার নবীর নাম নেওয়ার মতো লোকের পৃথিবীতে অভাব না। ঠিক কিনা বলো? এই জন্যই বলি মুসলমান, কেউ যদি আমার আল্লাহকে গালি দেয়, আমার নবী সহ্য করতে পারে না। আবার কেউ যদি আমার নবীকে গালি দেন, আল্লাহ সহ্য করতে পারেন না। আবার কোন ইমানদারের সামনে দাঁড়িয়ে কেউ যদি আল্লাহ এবং তার রাসূলকে গালি দেয়, যার মধ্যে যাররা পরিমাণ ঈমান আছে, তারাও সহ্য করতে পারে না। ঠিক কিনা বলো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নরম মানুষ না গরম মানুষ? নরম মানুষ। মানুষের মাথায় হাত বোলায় বোলায় চলে, পিঠে হাত বোলায় বোলায় চলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে হেঁটে যায়, বদমাশ ইহুদি দুইটা তাকা বারবার করে বলে, এতদিন জানতাম মুসলমানরাই ফকির, এখন তো দেখি মুসলমানরাও ফকির, মুসলমানদের আল্লাহও ফকির, মুসলমানদের নবীও ফকির। চিল্লায় কন্যা নাউযুবিল্লাহ।
একবার বলেছেন আবু বকর কিছুই মনে করেন নাই, দ্বিতীয়বার বলেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু শুনেও না শোনার ভান ধরে চলেছেন। তৃতীয়বারে বদমাশ আবার বলে আবু বকর নিজেও ফকির, আবু বকরের নবীও ফকির, আবু বকরের আল্লাহও ফকির। মুসলমানদের অভ্যাস হলো মুসলমান একবার ছাড় দেয়, দ্বিতীয়বার ছাড় দেয়, বারবার ছাড় দেয় না। মুসলমান যদি একবার খেপে যায় বেঈমান থাকতে পারে না। ঠিক কিনা চিল্লা কও? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একবার দুইবার করে করে ছাড় দিলেন, তৃতীয়বার এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নরম মানুষ গরম হয়ে গেলেন। বদমাশ ইহুদির গালে গিয়ে এমন এক থাপ্পড় লাগাইছেন, ঘুরতে ঘুরতে রাস্তার পাশে ড্রেনের মধ্যে গিয়ে পড়ে গেছে। পজিশন নিয়ে দাঁড়ায় রয়েছে, উঠলে আর একটা দিবেন। সুবহানাল্লাহ কইবেন না। অনেকক্ষণ দাঁড়ায় থেকে যখন থেকে উঠে না, তাইলে মরার আর মাইরে লাভ কি, চলে যাচ্ছেন। বদমাশ ইহুদি ঘুইরা নবীজির কাছে গিয়া কয়, মুহাম্মদ, এই যে তোমার কাছের মানুষ, তুমি যারা অনেক মোহাব্বত করো, এই আবু বকর দেখো মাইরা আমারে করছেটা কি। নবী আমার এবার বিচার দেখেন, আমার নবীর বিচার দেখেন, ইনসাফ দেখেন। আমার নবী এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বললেন, যাও অ্যারেস্ট করে আনো আবু বকরকে। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন এখানে বাদীকে বাদীকে বলেন না, বাদীকে আর আসামি? আল্লাহু আকবার। বিরোধ ইহুদি মানে এক কথায় বলেন, বাদী হচ্ছেন নবীর বিরোধী দলের, আর যিনি আসামি তিনি আমার নবীর কলিজার টুকরা, কলিজার টুকরা, শুধু পক্ষের নামে নবীজির ডান হাত, নবীজির শ্বশুর, নবীজির হাতে কালিমা পড়ার মতো প্রথম মুসলমান। আমাদের কাছে যদি এমন কেউ নিয়ে